হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। সো দেখতেই পাচ্ছ কোথায় যেন যাচ্ছি মনে হচ্ছে না? হ্যাঁ, আজ আমরা যাচ্ছি আমার বাবার বন্ধুর বাড়িতে। আজ ছিল পয়লা বৈশাখ, সকাল সকাল উঠে স্নান করেই আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলেও এলাম। সারাদিনের পরে আমরা আবার দুপুরের পরে বিকালে মেলার দিকে রওনা দিলাম। দেখো, এখন আমরা মেলার দিকে আস্তে আস্তে ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগোচ্ছি। আর মেলাতে আমি কি কি করব, আমরা সবাই কি কি করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। জানো তো বন্ধুরা, আমার বাড়ি থেকে না এই মেলাটা অনেকটাই দূরে, কিন্তু কি বলতো, বাড়ির কাছে মেলা হওয়া সত্ত্বেও সেখানেই যাইনি। সেখানে না গিয়ে এত দূরে কেন আসলাম, এটাই তোমাদের প্রশ্ন মনে হতেই পারে। এখানে আসলাম কারণ এখানে আসলে একটু মজাটা বেশিই হয়। এখানে আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে, আর কাছাকাছিও রয়েছে, কিন্তু কারোর সঙ্গে অতটাও আমার যোগাযোগ নেই। এই দূরের বন্ধু বান্ধবীগুলোর সঙ্গে যোগাযোগ রয়েছে। সো আমি ভাবলাম যে এখানেই যাওয়া যাক। দেখো, দেখতেই পাচ্ছ এনারা সব সন্ন্যাসী হয়েছেন। আর কি করছে বলো তো বন্ধুরা, গন্ডি কাটছে। সবার মানসিক করা রয়েছে এখানে। দেখো কত কত সন্ন্যাসীরা সবাই কি করছে আমি বলতে পারবো না, এটা আমার জানা নেই। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে সন্ন্যাসীরা কিসের জন্য শুয়ে রয়েছে, বলতে পারো কমেন্টে, ঠিক আছে? আর দেখো মেলাটা কিন্তু অনেকটাই বড় ছিল, আমার তো বেশ ভালো লাগছিল। পুরো মেলাটা খুব ঘুরলাম। আর এখানে আবার কি একটা পুজোও করেছে দেখতে পাচ্ছি, আবার কুমির বানিয়েছে। বাবা গো, এদিকে আমাকে দেখো, ভাইদেরকে বলছি যে তোরা একটু হাই বলে দে, বলবেই না কিছুতে, এত লজ্জা। এই যে ইয়েলো কালারের শাড়ি পরা, ইনিই হলো আমার মা। দেখছো বন্ধুরা, লাইন দাঁড়িয়েছে আমার মা। আমি জাস্ট বলেছি একটু ঠাকুরের প্রসাদ খাবো, তাই আমার মা আমার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। সত্যি বলতে আমি এসব লাইন টাইন দিয়ে কিছু নেওয়া বা খাওয়া পছন্দ করি না, কিন্তু যেখানে আমার মা আছে সেখানে তো কোনো কথাই হবে না, খেতেই হবে ভাই। মা আনলো, আনার পরে দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ, আমাকে যেমনটা দেখলে আমি ঠিক তেমনটাই বন্ধুরা। এদিকে দেখো সন্ন্যাসীরা প্রস্তুত হচ্ছে ঝাঁপ কাটার জন্য।
সো এরকম ঝাঁপের মেলা কে কে দেখেছো তোমরা? আমি তো প্রথম দেখছি, আমার খুব ভালো লাগছে দেখতে। এখনও অনেক কিছু দেখা বাকি, তো তোমরা দেখতেই থাকো বন্ধুরা, কেমন লাগে। এদিকে পুচকুটা না আমার দিকে আগে থেকেই ড্যাব ড্যাব করে দেখছিল, সো আমি ওর গালটা একটু টিপে দিলাম। খুব ভালো লাগে বাচ্চাদের গাল টিপতে, জানো তো বন্ধুরা। আর এদিকে দেখো এরা কি টানাটানি করেই চলেছে, বাবারে বাবা। আমি তো মাঝে মধ্যে বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে এখানে, যুদ্ধ বেঁধে গেল তো মনে হয়। কি শুরু করেছে ভাই, কি হচ্ছিল এটা, এরকম আমি কখনো দেখিনি আগে, তোমরা দেখেছো? এদিকে শিব ঠাকুরটা নেচেই চলেছে, নেচেই চলেছে ধাই ধাই করে, বাবারে বাবা। দেখো মোটে থামে না নাচ, সে না থামুক, আমাদের কিছু বলার নেই। জানো তো বন্ধুরা, আসলে আমাদের কি কারণ এই মেলায় আসা? আসলে কারণটা হচ্ছে ওই যে বললাম না, বাবার বন্ধুর বাড়িতে আমরা আজ এসেছি। সো আমার ওই কাকুটার ছোট ছেলের মানসিক রয়েছে, ও হয়েছে এই মেলায় চড়ক পুজোর সন্ন্যাসী। ও এটাই ছিল আমাদের এই মেলাতে আসার মেন উদ্দেশ্য বা কারণ, যাই হোক কিছু বলতে পারো। সো বন্ধুরা, মেলাটা তো আমার বেশ ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। হ্যাঁ, জানোই তো প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা, আর একবার মুখ থেকে বলা লাগবে না, বাবা সেটাই কিনে দেবে, ঠিক আছে? যত যা আবদার আছে সব বাবারাই মেয়েদের কাছে তার আবদার পূরণের দিক থেকে সেরা। বন্ধুরা, আমার মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টসে জানিও। আর এইদিকে আমার ভাইকে দেখো।